এইভাবে একের পরে এক লাশ ইমামের নাম বলে দিলেন। আমার নবী মোস্তাফা আখেরি পেরেডে কিয়ামতের দিবসে শেষ সময় কালে আর তোমার নসলে একটা বাচ্চা পয়দা হবে, যার নাম হবে ইমামে মেহেদী। ইমামে মেহেদী আলাইহিস সালাম তোমার আলে আওলাদ হবে। বেরাদার বাচ্চা সবাই, কবে ইমামে মেহেদী আসবে তার শুভ সংবাদ নবী আমার মদিনার বাবা বাগানে বসে বসে দিতেছে। হোসাইনের জবান থেকে নবী কথা পেলেন আর সংবাদ দিয়ে দিলেন। হাসানকে জিজ্ঞেস করছেন, ভাই হাসান, ও নাতি, তোমার সাথে যদি যুদ্ধ করে, অন্যায় করে, তোমার সাথে যদি চরম দুশ্মনী করে, তুমি তার সঙ্গে কি ব্যবহার করবে, তার সাথে কি রূপ ব্যবহার করবে, তার সঙ্গে কেমন ব্যবহার দেখাবে? তা আমার হোসা ইমামে হাসান বলছেন, নানা যান, ওগো নানা, আমি তার সঙ্গে ভালো ব্যবহার করব, তাকে দিনুল্লাহ আল্লাহর কিতাব দিয়ে বুঝাবো, তোমার হাদিস দিয়ে বুঝাবো, ইজমা কিয়াস দিয়ে বুঝাবো। ইয়া রাসূলুল্লাহ, তাকে আমি দিনের দিকে দাওয়াত দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দিব, দুইবার দিব, তিনবার দিব, হাজার বার দেব। আমার সাথে যদি সে হাজারো চরম দুশ্মনী রাখে, তা আমি তাকে ক্ষমা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ছিলেন আমার ইমাম হাসান। তাহলে দেখেন তারা ক্ষমা করেছে না করেনি? আল্লাহ নবীর কাছে একটা হাদিস শুনেন, বাহার শরিয়াতের মধ্যে হাদিসটা লেখা আছে। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী আসার পরে বলছেন, হুজুর, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এমন একজন ব্যক্তি, সে আমার এখনো দোষ করেনি, পরে করবে, পরে করবে, এখনো করেনি। হুজুর, আমি যদি অগ্রিম ওই ব্যক্তিকে আমি ক্ষমা করি, তো আমাকে আল্লাহ ক্ষমা করবে? সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন, একটু উঁচু স্বরে বলেন সুবহানাল্লাহ। আরে নবীর টাটকা হাদিস শোনাচ্ছে বাবা। দেখেন, দুনিয়াবি জিন্দেগিতে আপনার আমার সাথে বাবা টানামানা থাকতে পারে, দুশ্মনী থাকতে পারে, নাকি গো? হয় না? ভাই ভাই হয়, বনে বনে হয়, পাড়াতে হয়, প্রতিবেশীর সঙ্গে হয়, দেশবাসীর সাথে হয়। ও হাজারো দুশ্মন যদি হয়ে যায়, তো তাকে ক্ষমার নজরে দেখা মুসলমানের কর্তব্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ক্ষমা করলো সেই তো মানুষ হলো, নাকি গো? যে ক্ষমা করলো সেই মানুষ হলো। আমরা ক্ষমা করতে জানি না, তো ক্ষমা পাবো কি করে? ক্ষমা করতে আগে শিখো, তাহলে তুমি ক্ষমা পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো ওই নবী পাক সাহেব আল্লাহ সাল্লাম বলছেন, বাবারে, এই আমার সাহাবী, এই বিষয় না, ঠিক আছে, এই বিষয়ে আমার জানকারি এখনো ওহি আসে নাই, এই বিষয়ে ওহি আসে নাই, তাহলে ইন্তজার করো বাবা গো। এ বেরাদার সালাম, নবী মুস্তাফা সরওয়ারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটু বাবা ইন্তজার করছেন। এহমন অবস্থায় সাইয়্যিদনা জিবরিল আলাইহিস সালাম নবীর দরবারে আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, হুজুর শুভ সংবাদ নিয়ে হামদে খোশামদিদ ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আল্লাহর সালাম আপনার কাছে, যেরকম সুবহানাল্লাহ, আল্লাহর সালাম আপনার নিকটে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই আন্দাজকে আমার রব্বুল আলামিন পছন্দ করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এই আন্দাজকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে নিয়েছে, আপনার সাহাবীর আন্দাজকে আল্লাহ কবুল করে নিয়েছে। সাহাবী কাকে বলে? আল্লাহ যাদের প্রতি রাজি হয়ে যায়, জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ যাদের প্রতি রাজি হয়ে যায়। আমরা তো বাবা আল্লাহকে রাজি করতে চাই নাকি গো? এখানে এসেছি আল্লাহকে রাজি করতে। আর গাউসে আল্লাহ আর নবীর সাহাবীরা বেরাদার এমন কর্ম করেছে যাতে আল্লাহ
রাজি হয়ে গেছে, জোরে কোন সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম, তাই তিনাদের শানে আমরা পড়ি রাদিয়াল্লাহু তাআলা আন, জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান দাদারা, ভাইরা, মা বোনেরা, একটু শিক্ষা নিয়ে যান। বেরাদার ইসলাম, কাউকে ভালোবাসতে গেলে আপনাকে ভালোবাসা আগে দিতে হবে। সাহাবারা এমন এমন কাজ করেছেন যে কাজটাতে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশ হয়ে গেছেন। এ বেরাদার, আমার সাহাবী নিকটে, আমার নবীর নিকটে জিবরাইল সাল্লাম বলছেন, আল্লাহ গো, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার নবী আপনার আল্লাহ তাআলা খুশ হয়ে গেছে, আপনার সাহাবীর আন্দাজে খুশ হয়ে গেছে। এই জন্য আমার আল্লাহ তাআলা ওই সাহাবীর আন্দাজটাকে কবুল করে নিয়েছে। আপনার সাহাবী যদি আপনার ক্ষমা করে দিতে পারে, এখনো সে অন্যায় করে না, আল্লাহ রব্বুল আলামিন তার আন্দাজ কবুল করে নিয়েছে। ওনাকে বলে দেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। আল্লাহ তাআলা তুমি যদি ক্ষমা করে দাও, আল্লাহ তাকেও ক্ষমা করে দিবে। বেরাদার ইসলাম, লজ্জা সামান্য বুজুর্গ দোস্তরা, অগ্রিম ক্ষমা করে দেবা বাবা গো। যারা অগ্রিম ক্ষমা করে তারাই হলো বাবা নেককার বান্দা, নেককার বান্দা। তা আমার ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আন বাবা বলছেন, হুজুর আমার সঙ্গে যদি চরম দুশ্মনী কেউ কিয়ামতের আগে পর্যন্ত করে, আমার মরণের আগে পর্যন্ত করে, তো আমি তাকে মিটাতে যাব না, তাকে ক্ষমা করতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার, দয়ার সাগর যেমন নবী ছিলেন, দয়ার সাগরের নাতিও তেমন ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এ বেরাদার, নবী কেমন ক্ষমাশীল ছিলেন, ইমামে হাসান কেমন ক্ষমাশীল ছিলেন বাবা। তিনাকে জহর দেওয়া হয়েছে, তিনি জানতে পারছেন কি আমাকে জহর দিয়েছে, তবুও তিনি বলেন নাই, আমি আল্লাহ কিয়ামতের মাঠে এর শিকায়াত তোমার দরবারে করব। এই কথা কোনোদিন বলে নাই। বেরাদার, তিনি ছিলেন ইমামে হাসান। ও বাবা, ইমামে হাসানের মুখের কথা নবী যখন পেলেন, আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু বলছে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তার সাথে দুশমনি করব না, আমি তাকে ক্ষমা করতে যাব। এই কথার পরিস্থিতিতে আমার পরিপ্রেক্ষিতে আমার নবীজি বলছেন, ও ইমামে হাসান, আমি তোমার জন্য একটা শুভ সংবাদ দিতেছি।
একটা ভবিষ্যৎবাণী করতেছি, আমি দেখতেছি তোমার পৃষ্ঠদেশে, আমি দেখছি তোমার পৃষ্ঠদেশে, তোমার নসলতে, ও বাবা, 5 শতাব্দীতে, 500 হিজরিতে আল্লাহ তাআলা তোমার নসলে একটা ওলি প্রেরণ করবে, যার নাম হবে আব্দুল কাদের জিলানী। জোরে কোন সুবহানাল্লাহ। হায় বড় পীর আব্দুল কাদের তুমি জিলানে গেলানে, আর তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানে, তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানে। আর জিলানেতে জন্ম তোমার তরিকাতে কাদরিয়া, আরব সালে মশাজঙ্গ তোমার জাহান পেতে উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা, আর তোমার ওই যে জননী, আর তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানে। হায় বড় পীর আব্দুল কাদের। ওরে মা জননী কোরআন পড়েল গর্ভতে লয়ে সন্তান, আর 18 সেপারা কোরআন আর মুখস্থ করিয়ালেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর 18 সেপারা কোরআন মুখস্থ করিয়ালেন। আর মা জানে না ছেলের গুণ, আহা, মা জানে না ছেলে জানে, সে হয় গর্ভধারণে, আর তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানে, তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানে। হায় বড় পীর আব্দুল কাদের তুমি জিলানের গেলানে, তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানে। ও বাবা জীবনেরা, আমার নবীজি ভবিষ্যৎবাণী করে দিয়েছেন বেরাদারানে islam। তবে বোঝা কি গেল, ইমাম হাসানের বংশে 9টা ইমাম, ইমাম হোসেনের বংশে 9টা ইমামের জন্ম হবে, আর ইমাম হাসানের বংশে বাবা এক আল্লাহর ওলির বাবা জন্ম হবে।
এক অলির জন্ম হবে, সেই অলির কদম থাকবে সারে জাহানের যত অলি আছে তামাম অলিদের গর্দানে। জোরে কোন সুবহানাল্লাহ। কাদামি হাজিহি রুকবাদে কুল্লি আউলিয়াল্লাহ, প্রত্যেক অলির গর্দানে বাবা তিনার বাবা কদম থাকিবে, সেই অলির আবির্ভাব হবে। এ বেরাদার, আসুন সেই অলিকে চিনি, সেই অলিকে জানি। মারিফাতের যিনি বাদশাহ, গুপ্ত তত্ত্বের বাদশাহ, শরীয়তের বাদশাহ, তরিকাতের বাদশাহ, কোরআনের হাফেজ, মুহাদ্দিস ছিলেন, মুহাক্কিক ছিলেন, মুলাক্কিক ছিলেন, মুফতি ছিলেন। এ বেরাদার ইসলাম, মজ্জা হাতে কারামত, জবানে কারামত, চোখে কারামত, পায়ে কারামত, সব জায়গাতে অঙ্গ প্রত্যঙ্গতে কারামত। আমার নবী পাক সাহেবে লাউলাক বলেছে, আমি গাউসে আজম আমার কারামত হয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার মজেজা করে গাউসে পাককে আল্লাহ পয়দা করেছে। তিনি গাউসে পাকের আমার নবী মুস্তাফার মজেজা আর আমাদের জন্য গাউসে পাক কারামত। যেরকম সুবহানাল্লাহ।
বলে কেমন কারামত বেরাদার, পিছন দিকে গেলে বাবা আজ বুঝতে পারবেন না। আবু সালেহ মোসাজঙ্গি তিনার আব্বা নাকি গো? এখন ওই দিকে যদি ঘটনা বলতে যায় সময় লাগবে না? লাগবে।
একটা ফল খেয়েছিলেন, ফলের লাগজিস খাতা হয়ে গেছে, নিজের মনে ভাবলেন, চলে গেলেন কোথায়? আব্দুল্লাহ সোয়াইমি রাদিয়াল্লাহু তাআলার দরবারে। ওইখানে 12 বছর ধরে বাবা কয়েদখানায় নেই বাবা, তিনার বাড়িতে বাবা মজুরি খাটতে আরম্ভ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা দেখলেন যে ছেলেটা এত ভালো,
দুনিয়াতে কত আপেল চলে গেল, আর একটা আপেল কুড়িয়া পেয়েছে, তাই খাইয়ে আমার কাছে মাফ চাইতে এসেছে। তো এইরকম ছেলে তো ছেড়ে দেওয়া যাবে না, একটু পরীক্ষা নিরীক্ষা করে। পরীক্ষা টরীক্ষা করতে গিয়ে দেখলেন উত্তীর্ণ, ভালো পাশ করলো। বাবা তিনিও
সাইগত ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তিনাকে পরীক্ষা করা হলো, পরীক্ষার শেষে বাবা তিনি বলেন, বাবা এ আব্দুল কাদের, আবু সালেম সাজঙ্গি, তোমার জন্য একটা ইনাম আছে, পুরস্কার রয়েছে, আমি তোমাকে ক্ষমা করতে পারি, আমার শেষ কাজটা পূর্ণ করে দিতে হবে। বলে কি হুজুর, কি পূর্ণ করতে হবে? বলে আমার বেটি একটা বাড়িতে আছে, চোখে দেখে না, কানে শোনে না, এ বেরাদার ইসলাম, পায়ে ল্যাংড়া, আমার ওই বিটিটাকে বিবাহ করতে হবে, আর দেখতে একবারে কুৎসি। বলছে হুজুর তাহলে মাফ হবে? বলছে হ্যাঁ। ঠিক আছে হুজুর, যদি মাফ হয়ে যেত ভালো। কাল কিয়ামতের মাঠে যদি আল্লাহর দরবারে এই ছোটখাটো এই একটা জিনিসের জন্য যদি আল্লাহ তাআলা আমাকে বলে, আবু সালেম সাজঙ্গি, তুমি দুনিয়ার মধ্যে একটা ফল খেয়ে নিয়েছো, আর সেই দিন যদি বিচারের কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হয়, আহ, তাদের চিন্তা কত ছিল বাবা, আর আপনার আমার কত চিন্তা। দেখেন বেরাদার ইসলাম, আমরা চিন্তা করছি এখান থেকে যাবো, কার সঙ্গে ধোকাবাজি করবো, কি ভাব তার কাছে টাকাটা নিব, কি ভাব তার ভুঁই থেকে জিনিসগুলো তুলে নিয়ে আসবো, কি ভাব বেরাদার তার জমির আইলটাকে কাইটে আমার দিকে বাড়িয়ে নিব।
এরকম চলছে না? আইল বড়, আগেকার আইলগুলিতে দেখেছি আমাদের দেশে কত বড় বড় আইল ছিল, আপনাদের দেশে ছিল না হয়তো, আমাদের দেশে বড় বড় আইল ছিল বাবা। ওই আইলগুলিকে কাটতে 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 নাই, দুই দিক থেকে খাইতে খাইতে শেষ করে দিয়েছে। বেরাদার রসুল খোসা খানো নাই, আলি নাই, আর আলে চলাই যাচ্ছে না। যাই বাবা,
তো এরকম কাজ চলছে বেরাদার রসুল। আসুন আমার পিরানে পীর দাস থেকে মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ আব্দুল কাদের জেলানি গেলানি।